হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে আজকে আমি একটা সুন্দর ভিডিও শেয়ার করছি। জানো, তোমাদের কাছে আমি শর্ট ভিডিওই সব সময় নিয়ে আসি, তো বড় ভিডিও আনা হয় না। তো আজকে মনে হলো এই ক্রিসমাসের দিন, বছর তো শেষ, মানে 2024 বাই বাই করে 2025 আমাদের সবার কাছে আসছে। সেই সূত্রে আমাদের ঘরটা আমরা ক্রিসমাস উপলক্ষে কিভাবে সাজালাম। আর রাতটা পোহালেই মার 1-2 ঘন্টা পরেই পড়ে যাচ্ছে হ্যাপি ক্রিসমাস। চলো, আর আমার পুচকুর জন্য আমার এইটা আজকে সাজানো হয়েছে ঘরটা, জানো তো। পুচকুকে বলেছিলাম, তোমরা জানোই আগে আমার ঘরটা কিরকম ছিল। রং করার পর পুচকুকে একটা সুন্দর করে ক্রিসমাস ট্রি বানিয়ে মানে কিনে দেবো, আর সেটাকে সুন্দর করে সাজিয়ে দেবো। কারণ ওইসব জিনিস বানানোর থেকে এখন যা সুন্দর সুন্দর বেরিয়েছে, কিনে নেওয়াটাই শ্রেয়। একবার কষ্ট করে কিনলে প্রত্যেকটা বছর সেটা সুন্দর করে সাজানো যায়, তাই না কি? চলো আমার পুচকুকে দেখো, আমার পুচকু কত খুশি হয়েছে। আর আজকে আমরা কি সুন্দর করে সাজালাম ক্রিসমাস ট্রিটা, সেটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি। আর একটা কথা বলি, তোমাদের বাড়িতেও যদি কোনো পুচকু থাকে তাদের আনন্দ দেওয়ার জন্য তোমরাও কিন্তু ঠিক আমার মতো যতটা তোমাদের সামর্থ্য সেই অনুযায়ী তাকে অন্তত আনন্দ দেওয়ার চেষ্টা করবে। কারণ আমাদের নেট দুনিয়ায় আমরা তো ছোট কিংবা বড় কাউকে সময় দেওয়ার সুযোগ পাই না, তো কিছু কিছু দিলে ওদেরও তো ভালো লাগে, ওদেরও তো কিছু চাওয়া পাওয়া থাকে, তাই না? ছোটোবেলায় আমরা কত ভালো ছিলাম, তখন অবশ্য মোবাইল ছিল না, কিন্তু ছোট ছোট চাওয়া আর ভালো লাগাগুলো আমাদের মনটা যেইভাবে ভালো করে দিত, এখন তো ওদের আর সেইভাবে কেউ দেয় না। আর দাদু ঠাম্মারা অনেকের থাকে, অনেকের থাকে না। এখন সিঙ্গেল লাইফে কি হয় বলো তো, মা বাবা আর বাচ্চা ছাড়া তো বাড়িতে আর ঠাম্মা দাদু খুব কম লোকেরই থাকে পাশাপাশি, তো আলাদা জায়গায় থাকার সূত্রে বা কারো নেই এরকমও হয়, তো সেই আনন্দ ওরা পায় না। সেই সূত্রে ওদের ছোট্ট একটু আনন্দ দেয়া, সারা বছর যদি 2-5 টাকা করে আমরা রেখে ওদের এই আনন্দটা দিতে পারি, ওদেরও তো ভালো লাগে বলো। তাই আমার মনে হয়েছে আমি করেছি, আর যদি তোমাদের কারো এরকম মনে হয় তোমরাও করতে পারো। তো আর বেশি কথা বলবো না, হ্যাপি ক্রিসমাস। আর চলো আমি কিভাবে ক্রিসমাস ট্রিগুলো সাজালাম তোমাদের সাথে পুরোটা শেয়ার করে দিই। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। দেখো, দেখেছো, এটা হলো বড় ট্রিটা, দেখেছো, নিচ থেকে দেখাচ্ছি, বল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর এগুলো ছোট্ট ছোট্ট ক্রিসমাস বুড়ো, আর ওপরে দিয়েছি একটা ব্লু ক্রিসমাস বুড়ো আর ঘন্টি। তারপরে সুন্দর করে সাজিয়েছি, এই দেখো ছোট্ট ছোট্ট বল, বল দিয়ে সাজানো হয়েছে, গোল্ডেন সিলভার পাইল আর রেড বল। আর ছোট্ট ছোট্ট ক্রিসমাস বুড়ো অনেক দিয়েছি। একটা বড় বুড়ো কিনে দিয়েছি, দেখেছো বড় বুড়োটা কিরকম, চোখ দেখা যাচ্ছে না খুব ভালো করে। Happy Christmas.
আর একটা ছোট্ট এটা কি কিউট দেখো, এটা সব থেকে কিউট দেখতে, আর এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তার সাথে আমার দুষ্টুরও পছন্দ হয়েছে। দুষ্টু বলো, তোমার আজকের দিনটা কেমন লাগছে একটু বলে দাও তো।
খুব ভালো।
আজকে কিসের জন্য তুমি তোমার ঘরটাকে এইভাবে সাজিয়েছো?
আজ ক্রিসমাস বলে আমি সাজিয়েছি।
দেখেছো, আজকে ক্রিসমাস বলে ওর ঘরটাকে সাজিয়েছে। এটা হলো আমার সোনা দুষ্টু, ঠিক আছে? কিন্তু মাঝে মাঝে এমন দুষ্টু করে যে কি বলবো, কোনো কথা বলার থাকে না। হ্যাঁ, আর কি বলবো, দুষ্টু তো হতেই হবে ছোট হলে। যাকে যাক, তোমাদের সবার কেমন এই ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর বড় করে বাড়ালাম না, বাই করে দাও সোনা, বাই।